বন্ধুরা, বোটানিক্যাল গার্ডেনে এসেছি, তোমাদেরকে আগেই বললাম, কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো কি সুন্দর গোলাপ গাছ, ভ্যারাইটি গোলাপের চারা, আর সেখানে ফুলও ফুটেছে খুব সুন্দর। তবে এখন গরমকাল, গরম পড়ে গেছে, যদি এটা শীতকালে আসা যায় গোলাপের ভ্যারাইটি আরও আমাদের চোখে পড়বে। এত সুন্দর বাগানটা করা, এখানে আসলেই তোমরা দেখতে পাবে যে গোলাপের যে কত রকম ভ্যারাইটি হতে পারে। বাগানটা তোমাদের কাছে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখো আর কমেন্ট কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। আর অতি অবশ্যই বোটানিক্যাল গার্ডেনে এসে একবার তোমরা ঘুরে যাবে। আরও এই দিকটা, এই পোর্শনটা দেখাচ্ছি তোমাদের, দেখো রং বেরঙের, এগুলো গোলাপ ফুল নয় কিন্তু ভ্যারাইটি, মানে প্রজাপতির মতো ফুলগুলো এমনভাবে হয়ে রয়েছে, দেখলে মনে হবে যেন রঙিন প্রজাপতি চারিদিকে পাখা মেলে বসে আছে। এত সুন্দর জায়গা। তবে সবসময় আমি একটাই কথা বলছি, গরমের সময় না এসে তোমরা যদি শীতকালে আসো আরও মানে সৌন্দর্য উপভোগ করতে পারবে। তোমাদের সাথে আজকে এইটুকুই শেয়ার করলাম, আরও দেখাতে থাকবো, আরও অনেক কিছু ভেতরে রয়েছে, শুধু বাগান দিয়ে নয়, আরও অনেক কিছু শেয়ার করছি তোমাদের সাথে, তোমরা দেখতে থাকো। এইটুকু তোমাদের দেখালাম।